আজকে বাসার জন্য আমি দই রেডি করেছিলাম, আর এই দইটা এতটা পারফেক্ট হয়েছে যে আমার নিজেরও বিশ্বাস হচ্ছে না যে এত সুন্দরভাবে আমি দইটা কিভাবে মেক করলাম। তো সেটারই পুরো মেকিং ভিডিওটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি 1 কেজি পরিমাণ দুধ নিয়েছিলাম, আর সেই দুধটাকে জাল করে অনেকটুকুই কমিয়ে নিয়েছি। তারপরে দুধটাকে আমি ফ্যানের নিচে রেখে অনবরত হুইক্স দিয়ে নেড়ে নেড়ে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। আর এটাকে যখন আপনি আঙুলটাকে দুধের মধ্যে দেওয়ার পরে যখন দেখবেন যে আপনার আঙুলে কোনো প্রকার গরম লাগছে না, তখনই কিন্তু বুঝতে পারবেন যে আপনার দুধটা দইয়ের জন্য একদম পারফেক্ট। তারপর এখানে আমি দইয়ের জন্য যে বীজ সেটা নিয়ে নিলাম। একটা ওয়ান টাইম প্লেট গ্লাসের মধ্যে বাজারের যেই দইগুলো কিনতে পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি। তার মধ্যে থেকে অর্ধেক পরিমাণ দই আমি এরকম একটা ছাঁকনিতে করে ছেঁকে নিয়েছি, যাতে হচ্ছে কোনো প্রকার পানি না থাকে। তারপর এই ছাঁকার যে দইটা সেটাকে সম্পূর্ণ দুধের মধ্যে দিয়ে অনবরত নেড়ে এটাকে ভালো করে মিক্সড করে নিব। আর আমি যখন দুধটা গরম করেছিলাম তখন কিন্তু এটার সঙ্গে কিছুটা পরিমাণ চিনি অ্যাড করেছি, যেহেতু এটা মিষ্টি দই, তো তার সঙ্গে জাল করার সময় চিনি অ্যাড করে নেবেন আপনারা আপনাদের পছন্দ মতন। আর যদি টক দই মেক করেন সেক্ষেত্রে আপনার চিনি অ্যাড করা লাগবে না। তারপর এই দই বীজটা দেওয়ার পরে এটাকে অনেকক্ষণ একটু নেড়ে একটা সাইডে রেখে দিলাম। তারপর আপনাদের যার যার প্রয়োজন মতন বা সুবিধা মতন যে কোনো প্লাস্টিকের বাটিতে অথবা হচ্ছে এরকম মাটির হাঁড়িতে বা খোড়াতে আপনারা দইটা জমাট বাঁধতে দিতে পারেন। আমার কাছে যেহেতু মাটির খোড়া ছিল তো আমি সেই জন্য এটাতে দিয়েছি। আপনারা চাইলেও প্লাস্টিকের যেই বক্স থাকে বাসায় সেটাতেও দিতে পারেন। তবে অবশ্যই আপনাকে ওই বক্সটার মধ্যে এভাবে করে একটু দই বীজ হচ্ছে ভালো করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে আপনার এই দইটা জমাট বেঁধে যাবে। আর বেশি একটা সময় লাগবে না, যেহেতু এখন গরম, খুব তাড়াতাড়ি কিন্তু দইটা জমাট বেঁধে যায়। তো আমি এই সম্পূর্ণ দুধটাকে ভাগ করে দুইটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এখন হচ্ছে এই পাত্রগুলোকে আমি একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে দিব, অথবা যদি আপনাদের বাসায় নর্মাল যে ঢাকনাগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু ঢেকে একটা গরম জায়গায় রেখে দিতে হবে। একটা কাঁথা অথবা হচ্ছে তোয়ালে মধ্যে ভালো করে এটাকে পেঁচিয়ে মিনিমাম 4 ঘন্টাকে এটাকে রেখে তারপর কিন্তু আপনি চেক করতে পারেন। আর আমি এই দইটা হচ্ছে 11টার দিকে বসিয়েছিলাম, তারপর হচ্ছে 4টার দিকে আমি এই দইটাকে গরম অবস্থা থেকে বের করে দেখি একদম পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। তারপর এটাকে নর্মাল ফ্রিজে আমি কিছুক্ষণ সেট করে দেন হচ্ছে রাতের দিকে আমি এটাকে হচ্ছে কেটে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটা মোটামুটি আমি একটু গরম জায়গার মধ্যে রাখবেন, বিশেষ করে একটা কাঁথার মধ্যে ভালো করে এটাকে মুড়িয়ে কোনো প্রকার বাতাস যাতে না ঢুকে এটার ভিতরে সেইভাবে রাখবেন। তো এখন হচ্ছে আমি দইয়ের যে মুখটা এটাকে ভালো করে একটা প্লাস্টিকের র্যাপ দিয়ে এটাকে ভালো করে বন্ধ করে দিচ্ছি যাতে ভিতরে কোনো প্রকার বাতাস না ঢুকে। তাহলে কিন্তু আপনার দইটা খুবই কম সময়ের মধ্যে আপনার এটা জমাট বেঁধে যাবে। আর এই যে দেখুন, এখন হচ্ছে আমি এই দইটা আমার পারফেক্টলি জমাট বেঁধে গিয়েছে। তারপর নর্মাল ফ্রিজে কিছুক্ষণ ছিল। এখন আপনাদের সঙ্গে এটা আমি কেটে দেখাবো কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আর এই দইটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আলহামদুলিল্লাহ কত চমৎকার হয়েছে। আর এই দইটা দিয়ে কিন্তু আমরা সন্ধ্যার পরে একটা স্পেশাল নাস্তা করেছিলাম, আর সেটারও মেকিং ভিডিও ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।